শিব ঠাকুরের মহিমা, আয়ানের আবৃত্তি। আমি আয়ান, ছোট্ট ছেলে, শিব ঠাকুরের গল্প বলি। কৈলাস পাহাড়ে থাকেন ভোলা, তার জটায় হাসে চাঁদ দোলা। গঙ্গা বহে নদীর ধারা, ঠান্ডা জলে মোরা আত্মহারা। নন্দী চলে ধীর পায়, শিব ঠাকুর হাসেন ছায়। ডুগডুগি বাজে হাতের তালে, ডমরু বাজে মধুর লয়ে। সাপটি দোলে তাঁরই গলায়, ত্রিনয়ন সদা সকল দেখায়। মহাযোগী শিব, ধ্যানে যখন বসেন তিনি, বিশ্ব তখন শান্ত চিনি। মনটা তাঁর থাকে অচঞ্চল, যোগের বলে তিনি সবল। গায়ে তাঁর ভস্ম মাখা, জগতের সব দুঃখ ঢাকা। নীলকণ্ঠের বলিদান। কষ্ট যখন আসে ভুবনে, শিব ঠাকুর আসেন স্মরণে। সাগর মন্থন করেছিলেন যিনি, বিষ খেয়ে নীলকণ্ঠ হলেন তিনি। সবার তরে বিষ পান করে নীলকণ্ঠ হন বিশ্বে ওরে। তাঁরই দান, তাঁরই দয়া, জগতে ছড়ায় শুধুই মায়া। আশুতোষ ভোলা বাবা। ভোলা বাবা খুব সরল, তার নাম নিলে হৃদয় টলমল। ত্রিশূল হাতে ধীর পায়ে তিনি আসেন সকল কাজে। কোল ভর্তি ভূত প্রেত তাঁর, তাঁদের নিয়েই করেন বিহার। আশুতোষ তাঁর আর এক নাম, ভক্তের জন্য করেন কাম। প্রকৃতির রক্ষক। আকাশে মেঘ, কালো বেশ, আয়ান দেখে শিবের দেশ। তিনি শ্মশানেও থাকেন একা, জীবনের অর্থ দেন শিখা। পাহাড়, জঙ্গল, নদী নালা, সবার মাঝে তাঁরই খেলা। শিব বাবা খুব ভালো, সবার মাঝে ছড়ান আলো।